বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ma amar ma kitchen আপনাদের সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি দুর্দান্ত স্বাদের খাজা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ১ কাপ আটা দিয়ে অনেকগুলো খাজা তৈরি করা যায়, 10 থেকে 12 পিস। আশা করি আপনাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এই মুচমুচে রসালো খাজাটি একদিন তৈরি করে কিন্তু অনেক দিন ধরে খেতে পারবেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটি দেখতে থাকুন, না টেনে না স্কিপ করে। ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকুন। তো চলুন দেখা যাক পুরো রেসিপিটি। খাজা তৈরি করার জন্য এখানে প্রথমে আমি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি ১ কাপ পরিমাণে আটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি লবণ আর আটাটাকে খুব সুন্দর করে মিক্সড করে নেব। যখন এই দুটি উপকরণ মিক্সড করা হয়ে যাবে, ঠিক ওই মুহূর্তে আমি ১ চামচ পরিমাণে রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে ময়ান দিয়ে নিয়েছি। এখন আমি অল্প অল্প পানি দিয়ে একটি সফট do তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আবারও উপর দিয়ে হাফ চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে এটাকে খুব সুন্দর করে হাত দিয়ে মেখে ঢাকনা দিয়ে ঢেকে দেবো ঠিক 10 মিনিটের মতো। এই 10 মিনিটে আমি একটি খুব সুন্দর একটি চিনির সিরাপ তৈরি করে নেব। এজন্য এখানে আমি ১ কাপ পরিমাণে চিনি দিয়েছি এবং ১ কাপ পরিমাণে পানি দিয়েছি। সুঘ্রাণের জন্য দিয়েছি একটি এলাচ থেতো করে ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এটাকে আমি 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নিয়েছি। এক তারা কিংবা দুই তারা করার কোনো দরকার নেই, এই সিরাপটা শুধু একটু সুগার সিরাপ হলেই চলবে। এলাচটা আমি তুলে নিয়েছি। দারুণ একটা কালারের জন্য এখানে আমি ১ ফোঁটা পরিমাণে colour food, orange colour food use করেছি। আপনারা যদি এই কালার ফুড না পছন্দ করেন তবে এটাকে কিন্তু স্কিপ করতে পারেন। দেখতে পাচ্ছেন সিরাপটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। 10 মিনিট পর আমি ঢাকনা তুলে ডোটাকে আমি সরাসরি বোটের উপর নিয়ে নিয়েছি। এটাকে খুব সুন্দর করে মধ্যে লম্বা লম্বি আমি একটু শেপ দিয়ে নিয়েছি। এখন আমি খাজা তৈরি করার জন্য এখান থেকে আমি 6টা লেয়ার তৈরি করে নেব। যেহেতু আমি এখানে খাজা তৈরি করব, তো খাজার অনেকগুলো লেয়ারের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমি এখানে 6টা লেজি কেটে নিয়েছি। লেজিগুলো খুব সুন্দর করে আমি বল শেপ দিয়ে নিয়েছি। লেজিগুলোকে আমি বাটিতে তুলে নিয়েছি যাতে এগুলো ড্রাই না হয়ে যায়। খাজার মধ্যে আমি একটি ব্যাটার দেব, যেটা দিলে পর খুব বেশি ক্রিস্পি হবে। এজন্য এখানে 2 চামচ পরিমাণে রেগুলার সয়াবিন তেল নিয়েছি, 2 চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখন আমি একটি চামচ দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব। ভিউয়ার্স, এটা কিন্তু অবশ্যই দিতে হবে, এটা না দিলে কিন্তু এই খাজাটা ক্রিস্পি হবে না। দেখতেই পাচ্ছেন একদমই কিন্তু পারফেক্ট হয়েছে।
যখন এটা তৈরি করা হয়ে গেছে ঠিক ওই মুহূর্তে আমি একটি ডো নিয়ে রুটি তৈরি করে নেব। তবে এই রুটিটা কিন্তু খুবই পাতলা হতে হবে। আপনি যতটা পাতলা করতে পারবেন খাজাটা কিন্তু ততটাই মুচমুচে ক্রিসপি হবে। এই একই সাইজের এবং একই পরিমাপে আমি 6টি রুটি কিন্তু তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে প্রথমে আমি একটি রুটি নিয়ে নিয়েছি। উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি এই যে কর্নফ্লাওয়ার এবং সয়াবিন তেলের যে একটা আঠালো একটা ব্যাটার তৈরি করেছিলাম ওটা দিয়ে আমি খুব সুন্দর করে ব্রাশ করে নিয়েছি। এর উপর আমি দিয়ে দিচ্ছি কিছুটা আটা ছড়িয়ে। যখন হাত দিয়ে এরকম ছড়িয়ে দেওয়া হবে ওর উপর আমি আরও একটি রুটি দিয়ে দেবো। একই পদ্ধতিতে আমি আবারও কিন্তু উপর দিয়ে এই যে তেলের ব্যাটারটা দিয়ে দিচ্ছি এবং কর্নফ্লাওয়ারের এটা দিয়ে খুব সুন্দর করে আবারও ব্রাশ করে নেব। ভিউয়ার্স, আপনারা স্টেপ বাই স্টেপ দেখার চেষ্টা করবেন, যদি স্কিপ করেন তবে কিন্তু আপনারা এরকম মুচমুচে খাজা তৈরি করতে পারবেন না। তো আমি কিন্তু আবারও এখানে আটা ছড়িয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন আবারও একটি আমি রুটি দিয়ে দিচ্ছি। একই প্রসেসে আমি এরকম 6টি লেয়ারে রুটিগুলো দিয়ে খুব সুন্দর করে এরকম দিয়ে একটা খুব মোটা রুটি তৈরি করে নেব। তবে এরকম ব্রাশ করে নিতে হবে কিন্তু। ভিউয়ার্স, আমার চ্যানেলে কিন্তু আরও দুর্দান্ত এরকম রেসিপি দেওয়া রয়েছে, চাইলে আপনারা কিন্তু ভিজিট করে আসতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকবেন। দেখতে পাচ্ছেন আমি একের পর এক সব রুটিগুলো কিন্তু একই নিয়মে দিয়ে দিচ্ছি, খুব সুন্দর করে ব্রাশ করে দিচ্ছি। এই যে তেলটা দেওয়ার কারণে বা কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে কিন্তু প্রতিটা লেয়ারের মধ্যে কিন্তু একটা মুচমুচে ক্রিস্পি ভাব চলে আসবে। তো একে একে আমি এরকম সব রুটিগুলোই কিন্তু দিয়ে নিয়েছি। আমি উপর দিয়ে আবারও কিন্তু এই যে তেল এবং কর্নফ্লাওয়ারের যে মিশ্রণটা এটা দিয়ে দিচ্ছি এবং খুব সুন্দর করে ব্রাশ করে নেব। ভিউয়ার্স, আপনারা যদি এরকম একটি খাজা বাসায় তৈরি করতে পারেন তবে কিন্তু দোকান দিয়ে কিনে খেতে হবে না। এটা কিন্তু অত্যন্ত মজার এবং লোভনীয় একটি খাবার। তো যখন সব রুটিগুলো দেওয়া হয়েছে আমি সাইডটা টেনে একটু সেট করে নিয়েছি এবং পিৎজা কাটার দিয়ে এরকম খুব সুন্দর করে লম্বা লম্বাভাবে আমি কিন্তু কেটে নিচ্ছি। আশা করি দেখে আপনারা বুঝতে পারবেন এই খাজাটা কীভাবে আমি তৈরি করেছি। আর একবার হলেও কিন্তু বাসায় তৈরি করবেন, জানাতে একদমই ভুল করবেন না আমার রেসিপিটি কেমন হলো, এবং যদি আপনারা বাসায় তৈরি করেন ওই রেসিপিটা কেমন হলো আশা করি কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। যখন এরকম সবই একই মাপের অনেকগুলো লেয়ার কাটা হয়ে গিয়েছে, আমি কিন্তু এক সাইড থেকে খুব সুন্দর করে মুড়িয়ে নিচ্ছি একটি লেয়ার এবং দ্বিতীয় আরও একটি লেয়ার কিন্তু মুড়িয়ে নিচ্ছি।
এটা তৈরি করা কিন্তু খুবই সহজ, খেতে কিন্তু অত্যন্ত চমৎকার খাওয়া যায়। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করবে। তো আমি কিন্তু সাইডটা নিচের দিক দিয়ে একটু আলতো হাতে প্রেস করে নিচ্ছি। একইভাবে আমি সবগুলোকে এরকম তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এগুলোকে এখন আমি খুব সুন্দর করে একটু বেলনা দিয়ে প্রেস করে আমি কিন্তু খাজাটা তৈরি করে নেব। একদমই হালকা হাতে কিন্তু এই কাজটা করতে হবে, যাতে বাজগুলো যেন একবারে নষ্ট না হয়ে যায়। দেখতে পাচ্ছেন এখনই কিন্তু দেখা যাচ্ছে অনেকগুলো লেয়ার বাই লেয়ার। এটা যখন তেলে দেবো তখন কিন্তু দেখতে পাবেন এই লেয়ারগুলো কত সুন্দরভাবে ফুলে ওঠে এবং ক্রিস্পি হয়। আপনাদের সুবিধার্থে আমি আরও একটি বেলনা দিয়ে বেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সামান্য কিছুটা আটা ছিটিয়ে দিয়ে হালকা হাতে আমি বেলনা দিয়ে একটু প্রেস করে নিচ্ছি, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাচ্ছে মুচমুচে একটি খাজার একটা লেয়ার। এই যে এরকম খাজা কিন্তু আমরা অনেক সময় দোকান দিয়ে কিনে খাই, কিন্তু যদি আপনি বাসায় তৈরি করেন তবে কিন্তু মন ভরে খেতে পারবেন। একটা খেলে আরও একটা খেতে ইচ্ছে করবে, এটা এতটাই টেস্টি, এতটাই মজাদার। তো দেরি না করে এই রেসিপিটি দেখে আপনারা বাসায় ট্রাই করুন। আশা করি আপনাদের বাসায় ছোটো বড় সকলেই পছন্দ করবে। তো সবগুলো কিন্তু খাজা তৈরি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমি এগুলো ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে নিয়েছি। তেলটাকে আমি হাই হিটে মোটামুটি ভালোভাবে 2 মিনিট জ্বালিয়ে গরম করে নিয়েছি। এই গরম তেলের মধ্যে কিন্তু একে একে সব খাজাগুলো আমি দিয়ে দেব। যখন খাজাগুলো দেওয়া হয়ে যাবে তখন কিন্তু আমি চুলার আঁচটা মিডিয়াম করে নেব, তবে প্রথমে একটু গরম তেলের মধ্যে দিতে হবে। দেখতেই পাচ্ছেন যখনই আমি তেলের মধ্যে দিয়েছি তখনই কিন্তু খাজাগুলোর সাইড থেকে ফুলতে শুরু করেছে। আমি উল্টিয়ে দিচ্ছি, এরকম উল্টিয়ে পাল্টে আমি 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নেব চুলার আঁচটা মিডিয়ামে রেখে। যদি আপনি এক সাইডভাবে রেখে দেন তবে কিন্তু এই খাজাগুলো ক্রিস্পি হবে না, পুড়ে যাবে। তো সেক্ষেত্রে আপনি উল্টিয়ে পাল্টিয়ে খেয়াল রেখে চুলার আঁচটা মিডিয়ামে রেখে এটাকে ভেজে নেবেন। আশা করি আজকের রেসিপিটি আপনারা একবার দেখলেই বাসায় তৈরি করতে পারবেন এরকম একটি পারফেক্ট খাজা। তো দেরি কেন, এভাবে একবার দেখে আপনি বাসায় তৈরি করে নিন এই মিষ্টি খাজাটা। আমি কিন্তু উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। দারুণ একটা কালার আসতে কিন্তু শুরু করেছে। আর দেখতে পাচ্ছেন সব লেয়ারগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। তো খাজাগুলো কিন্তু আমি দারুণ একটা মুসমুসে ভাব যখন এনেছি তখন কিন্তু এগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খাজাগুলো ভাজা হয়ে গিয়েছে, এগুলো আমি তেল থেকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। কতটা ক্রিস্পি হয়েছে আশা করি আপনারা দেখে কিন্তু বুঝতে পারছেন।
দারুণ একটা কালার চলে এসেছে। এরকম কালার করলে কিন্তু যথেষ্ট, এর চেয়ে আর বেশি ডিপ কালার করতে হবে না। তো আমি একে একে সব খাজাগুলো তুলে নিচ্ছি। এগুলো যখন তুলে নেওয়া হয়ে যাবে তেল ঝরিয়ে, ঠিক এই মুহূর্তে আমি এগুলোকে শিরা দিয়ে নেব। আমি যে চিনির একটা সিরাপ তৈরি করেছিলাম, ওই চিনির সিরাপটা কিন্তু আমি একটু হালকা গরম করে নিচ্ছি। যখন এটা একটু হালকা কুসুম গরম থাকবে ওই মুহূর্তে কিন্তু আমি একে একে খাজাগুলো খুব সুন্দর করে দেখতেই পাচ্ছেন একটু মিক্সড করে নিচ্ছি। এটাকে কিন্তু সামান্য 30 সেকেন্ডের মতো এভাবে একটু মিক্সড করে নিলেই কিন্তু দুর্দান্ত একটা স্বাদের খাজা তৈরি হয়ে যাবে। একে একে আমি সব খাজাগুলোকে এভাবে চিনির সিরাপে একটু ভিজিয়ে উঠিয়ে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের মিষ্টি মিষ্টি খাজা। এটা আপনি বাসায় একবার তৈরি করে অনেক দিন ধরে সংরক্ষণ করে খেতে পারবেন। ফাইনালি আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় এবং কতটা টেস্টি হয়েছে এই মিষ্টি খাজা। আশা করি দেখেই বুঝতে পারছেন। তো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন, দেখতেই থাকুন। দেখতে দেখতে ইনশাআল্লাহ ভালো লেগে যাবে। তো আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপির সাথে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।